আসুন আরবি ভাষা শিখি সহজে। আজকের ভিডিওতে থাকছে খুব গুরুত্বপূর্ণ ষাটটি আরবি বাক্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আনা রিদ সুগল, আমার কাজ দরকার। আনা রিদ সুগল, আমার কাজ দরকার। হাজা মিশান আনা, এটা আমার। হাজা মিশান আনা, এটা আমার। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। ফি শোয়া সুগল, কিছু কাজ বাকি আছে। ফি শোয়া সুগল, কিছু কাজ বাকি আছে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। মাফি ফায়দা, লাভ নেই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। রোহ সিদা, সোজা যাও। রোহ সিদা, সোজা যাও। ইনতা নফর মাফি জেন, তুমি লোক ভালো না। ইনতা নফর মাফি জেন, তুমি লোক ভালো না। আনা মালুম, আমি জানি। আনা মালুম, আমি জানি। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। আনা তাবান, আমি ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। আনা রোহ, আমি যাই। আনা রোহ, আমি যাই। কেইফ হালেক ইনতা, তুমি কেমন আছো। কেইফ হালেক ইনতা, তুমি কেমন আছো। হুয়া রোহ এর অর্থ সে যায়। হুয়া রোহ, সে যায়। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা ফাজি, আমি অবসর। আনা ফাজি, আমি অবসর বা ফ্রি। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আলহিন আনা জেন ওয়াগিদ, আমি এখন অনেক ভালো আছি। আলহিন আনা জেন ওয়াগিদ, আমি এখন অনেক ভালো আছি। আনা রিদ রোহ দাখেল, আমি ভিতরে যেতে চাচ্ছি। আনা রিদ রোহ দাখেল, আমি ভেতরে যেতে চাচ্ছি। আনা মাফি মুশকিলা, আমার কোনো সমস্যা নেই। আনা মাফি মুশকিলা, আমার কোনো সমস্যা নেই। হয়েন মুফতা মাল সায়ারা, গাড়ির চাবি কোথায়? হয়েন মুফতা মাল সায়ারা, গাড়ির চাবি কোথায়? হাজা গোরফা জিয়াদা সাগির, এই রুমটি খুবই ছোট। হাজা গোরফা জিয়াদা সাগির, এই রুমটি খুবই ছোট। আনা রিদ মুসাদা মিশান ইনতা, আমি তোমার সাহায্য চাই। আনা রিদ মুসাদা মিশান ইনতা, আমি তোমার সাহায্য চাই বা তোমার সাহায্য আমার দরকার, এমন অর্থে বলতে পারেন আনা রিদ মুসাদা মিশান ইনতা। মিন ইন্তাজার, কে অপেক্ষা করছে। মিন ইন্তাজার, কে অপেক্ষা করছে।
মাফি খোফ সাদিক, ভয় পেও না। মাফি খোফ সাদিক, ভয় পেও না। কেম আতি রাতিব, বেতন কত দিবে? কেম আতি রাতিব, বেতন কত দিবে? কেম ফুলুস মিশান সামান, মালামালের টাকা কত? কেম ফুলুস মিশান সামান, মালামালের টাকা কত? হুয়া আলিয়ম মাফি রোহ সেমসেম সুগল, সে আজকে কাজে যাবে না। হুয়া আলিয়ম মাফি রোহ সেমসেম সুগল, সে আজকে কাজে যাবে না। জিব আনা রাতিব, আমার বেতন দাও। জিব আনা রাতিব, আমার বেতন দাও। আপনার বস যদি আপনাকে টাকা না দেয়, বেতন না দেয়, তাহলে আপনি বলতে পারেন জিব আনা রাতিব, আমার বেতন দাও। লেশ ইনতা মাফি রোহ মাহাল, কেন তুমি দোকানে যাও না? লেশ ইনতা মাফি রোহ মাহাল, কেন তুমি দোকানে যাও না? হাজা নফর আলাতুল গিরগির সেমসেমানা, এই লোকটি সবসময় আমার সাথে বকবক করে। হাজা নফর আলাতুল গিরগির সেমসেমানা, এই লোকটি সবসময় আমার সাথে বকবক করে। হাজা মাকান মাফিজেন, এই জায়গাটি ভালো না। হাজা মাকান মাফিজেন, এই জায়গাটি ভালো না। আনা রাতিব শয়া, আমার বেতন কম। আনা রাতিব শয়া, আমার বেতন কম। আলিয়ম সুগল জিয়াদা, আজকে কাজ বেশি। আলিয়ম সুগল জিয়াদা, আজকে কাজ বেশি। আনা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি। আনা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। তাল ফুক, উপরে আসো। তাল ফুক, উপরে আসো। রোহ তাহাত, নিচে যাও। রোহ তাহাত, নিচে যাও। আনাফি ইন্তেজার মিশান রফিক, আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি। আনাফি ইন্তেজার মিশান রফিক, আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি। আনা মাফি দাওয়া, আমার কাছে ঔষধ নেই। আনা মাফি দাওয়া, আমার কাছে ঔষধ নেই। আনা তরতিব, আমি ঠিক করব। আনা তরতিব, আমি ঠিক করব। আনা আমস ফি মশগুল, আমি গতকাল ব্যস্ত ছিলাম। আনা আমস ফি মশগুল, আমি গতকাল ব্যস্ত ছিলাম। আনা রিদ ইজাজা, আমার ছুটি লাগবে। আনা রিদ ইজাজা, আমার ছুটি লাগবে। মিন সাউই হাজা সুগল, এই কাজটি কে করেছে? মিন সহি হাজা সুগল, এই কাজটি কে করেছে? আব্দুল্লাহ সহি হাজা, আব্দুল্লাহ করেছে। আব্দুল্লাহ সহি হাজা, আব্দুল্লাহ করেছে। এস সহি ইনতা, তুমি কি করেছ? এস সহি ইনতা, তুমি কি করেছো? আনা সহি তানি সুগল, আমি অন্য কাজ করেছি। আনা সহি তানি সুগল, আমি অন্য কাজ করেছি। আলিয়ম সুগল মিয়া মিয়া, আজকে কাজটি বরাবর হয়েছে অথবা আজকের কাজটি একশোতে একশো হয়েছে, এমন অর্থে বলতে পারেন আলিয়ম সুগল মিয়া মিয়া। আনাফি ওয়াগিদ মুশকিলা, আমি খুবই সমস্যা আছি। আনাফি ওয়াগিদ মুশকিলা, আমি খুব সমস্যায় আছি।
লেশ শু মুশকিলা, কেন কি সমস্যা? লেশ কেন, শু মুশকিলা কি সমস্যা। আনা মা হাসেল সুগল, আমি কাজ পাচ্ছি না। আনা মা হাসেল সুগল, আমি কাজ পাচ্ছি না। আনা রিদ সুগল, আমি কাজ চাই বা আমার কাজ দরকার, এমন অর্থে আনা রিদ সুগল। ইনতা সু সুগল আরব, তুমি কি কাজ জানো? ইনতা সু সুগল আরব, তুমি কি কাজ জানো? আনা আরব খাইয়াত, আমি সেলাই কাজ জানি। আপনি যেই কাজ জানেন আপনি বলতে পারেন আনা আরব খাইয়াত, আনা আরব কারবাই, যেমন ইলেকট্রিশিয়ান। তো আপনি যেই কাজ জানেন সেটা বলবেন। আনা আরব খাইয়াত, আমি সেলাই কাজ জানি। খাইয়াত কুল্লু আরব, সব সেলাই করতে পারো? খাইয়াত কুল্লু আরব মানে খাইয়াতের সব কাজ কি আপনি জানেন, এমন অর্থে আপনাকে জিজ্ঞেস করতে পারে। খাইয়াত কুল্লু আরব, সব সেলাই করতে পারো? আইওয়া আনা কুল্লু আরব, জি আমি সবই পারি। আইওয়া আনা কুল্লু আরব, জি আমি সবই পারি। দেন তাল বোকরা, ঠিক আছে কাল আসো। দেন তাল বোকরা, ঠিক আছে কালকে আসো। শুক্রান আনা ওয়াগিদ ফারহান, ধন্যবাদ আমি অনেক খুশি হলাম। শুক্রান আনা ওয়াগিদ ফারহান, ধন্যবাদ আমি অনেক খুশি হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি আপনার প্রবাসী বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যেন তারা অতি তাড়াতাড়ি আরবি ভাষা শিখতে পারে। ধন্যবাদ।